অনলাইন বিজনেস করার ক্ষেত্রে যারা অনলাইন বিজনেস করেন সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন প্রোডাক্ট ডেলিভারি দিবেন আপনার প্রোডাক্টগুলি ঠিকঠাক মতো চেক করে দেওয়া লাগবে। কারণ হচ্ছে অনলাইনে যারা কেনাকাটা করে টোটালি আপনার হচ্ছে আস্থার জায়গা থেকে থাকতে হবে এবং বিশ্বস্ততার উপরে কিন্তু এই কেনাকাটাগুলি করে। আপনি যখন চেক করে দিবেন কোনো প্রবলেম থাকবে না। কেন বলছি কথাটা, গত কয়েকদিন আগে একটা বড় পেজ খুব একটা ছোট্ট একটা বিষয় মিউচুয়াল না করার কারণে অনেক বড় ঝামেলা তৈরি হয়। যেমন ধরেন অনেকেই বলে যে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, পরবর্তীতে কিন্তু কোনো কমপ্লেন করলে কাজ হবে না। আপনি যদি আপনার প্রোডাক্টটা চেক করে দেন ভালোভাবে, তাহলে উনি চেক করলেও প্রবলেম হবে না, না করলেও প্রবলেম হবে না। আর এই যে একটা কন্ডিশন যে আপনার হচ্ছে রাইডারের সামনে চেক করে নেবেন, এখন একটা এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। একজন রাইডার যখন যায় পার্সেল নিয়ে, তার কাছে অনেক পার্সেল থাকে। এখন অনেকেই কিন্তু রাস্তার মধ্যে পার্সেল রিসিভ করে রোডের মধ্যে, সেক্ষেত্রে সে ওখানে পার্সেলটা খুলে দেখার জন্য ইজি মনে করে না, এবং একটা পার্সেল খুলে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, এটা দেখা যাবে যে আমি যেই ড্রেসটা অর্ডার করলাম সেটা পাইছি কিনা, বাট কোথাও ডিফেক্ট আছে কিনা সেটা টোটাল সব খুলে চেক না করলে কিন্তু বোঝাটা মুশকিল। যে প্রবলেমটা হয়েছিল, উনি ড্রেস পাঠাইছে, দেন হচ্ছে ড্রেসের একটা জায়গায় গিয়ে রিজেক্ট। ওনাদের কন্ডিশন হচ্ছে এরকম, রাইডারের সামনে চেক করে নেবেন, পরবর্তীতে কিন্তু কোনো কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। তো ওই কাস্টমার তো সে এটা অর্ডার করছে ফ্রেশ ড্রেস পাওয়ার জন্য, সে যখন রিজেক্ট ড্রেস পায় তখন আবার ইনবক্সে নক দেয়, যেখানে মডারেটর ছিল তারা বলছে না, আপনি কেন চেক করে নেন না, আমরা কিন্তু কোনো এক্সচেঞ্জ করে দিব না। তখন কাস্টমার রাগ হয়, রাগ হওয়াটাই স্বাভাবিক। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি আপনি কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেন অনলাইনে, আপনি কি করবেন? যদি প্রোডাক্টটা ফ্রেশ না হয়, সঠিক না হয়, সঠিক হয়েছে বাট কোথাও ডিফেক্ট আছে, আপনি কি প্রোডাক্টটা রিসিভ করবেন? হয়তোবা আপনিও কি চিন্তা করেন তো, রাস্তায় যারা কি ফুল একটা ড্রেস, এত একটা ড্রেস, জামা, ওড়না, পায়জামার কাপড় সবকিছু চেক করা পসিবল? পসিবল না। হ্যাঁ, দেখে নেওয়া পসিবল। বাসায় গিয়ে দেখলাম যে দেখে নেওয়ার পর বাসায় দেখলাম যে উল্টা পাশে একটা ফোটা আছে, তখন কি করবো? এটা কিন্তু কাস্টমারের দোষ না, এটা ব্যবসায়ীর দোষ না, হয়তো ব্যবসায়ী ইচ্ছা করে দেয় নাই, বাট এই দায়টা কিন্তু ব্যবসায়ীর উপর পড়ে। যদি অনলাইন বিজনেসে সঠিকভাবে বিজনেস করতে হয় এবং হচ্ছে মানে লং টাইম বিজনেস করতে হয়, তাহলে কিন্তু এই জিনিসগুলো কম্প্রোমাইজ করতে হবে। কারণ যদি কোনো কারণে রিজেক্ট যায়, কোনো ফল্ট যায়, সেটা অবশ্যই দায়টা হচ্ছে ব্যবসায়ীর। আপনার নিজের ডেলিভারি চার্জ দিয়ে হলেও আপনার হচ্ছে সেই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে দেওয়া লাগবে, না হলে কিন্তু এই আপনার হচ্ছে ব্যবসার দুর্নাম হবে। আপনার একজনের কারণে কিন্তু অনলাইনে যত মানুষ ব্যবসা করে সবারই দুর্নামটা হবে। বিষয়টা বোঝা গেল? এখন কথা হচ্ছে পরে উনি বলছে আমি ছিলাম না, উনি তো একবারও বলে নাই যে আমাকে এক্সচেঞ্জ করে দেন বা এটা সেটা, মডারেটর বলছে। হ্যাঁ, এখন যখন একটা কথা মনে রাখবেন, ভোক্তার কিন্তু একটা অধিকার আছে, রাইটস আছে। শুধু টাকা দিলাম আর প্রোডাক্ট পাইলাম এটা কিন্তু রাইটস না, আরো কিছু কিন্তু রাইটস আছে। তার সঠিক প্রোডাক্ট পাওয়া এবং আপনার হচ্ছে কোনো ত্রুটি থাকবে না, ত্রুটিমুক্ত প্রোডাক্ট পাওয়া, এগুলা কিন্তু ভোক্তার রাইটস। এবং কাস্টমার সার্ভিস পাওয়া, এগুলা কিন্তু কাস্টমারের রাইটস, বিষয়টা বুঝতে হবে। এখন এই জিনিসগুলা বোঝা উচিত। ধরেন আপনার হয়তোবা 100 প্রোডাক্ট পাঠাইছেন, হয়তোবা 2 4 5টা প্রবলেম হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে। এখন 5টা প্রোডাক্ট যদি আপনি এই 100-র মধ্যে 5টায় যদি আপনি এক্সচেঞ্জ না করে দেন, এটার জন্য বিশাল বড় দুর্নাম হবে। হ্যাঁ, এখন যখন এই 5টাই আপনি এক্সচেঞ্জ করে দিবেন, কত আর খরচ হবে, বাট ব্যবসাটা তো একটু একটা এক্সট্রা খরচ হবে, বাট ব্যবসার কিন্তু চমৎকার একটা সুনাম হবে এবং অনলাইন সেক্টরেরও সুনাম হবে। যারা নতুন হন, পুরাতন হন, এবং অনেক পেজ কিন্তু আছে যে আপনার হচ্ছে কোনো প্রবলেম হলে ওনারা নিজ দায়িত্বে এক্সচেঞ্জ করে দেন। অনেক ভালো ভালো বড় বড় পেজ আছে। এটাই তো ব্যবসার নিয়ম হওয়া উচিত, তাই না? দেখা যাচ্ছে ভুল হয়, আমরা বেসিক্যালি কোনো প্রোডাক্ট চেক ছাড়া দিই না, প্রত্যেকটা প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে দিই। তারপরও চেক করে দেওয়ার পরও দু একটা আমাদের চোখে পড়ে না, প্রবলেম বের হয়ে যায়, ছোটখাটো প্রবলেম, বাট সেগুলা কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে চেঞ্জ করে দিই নিজের খরচ দিয়ে। আর যদি কাস্টমার পছন্দ না হয় এক্সচেঞ্জ করতেছে, সেটা কাস্টমার আপনার হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে এক্সচেঞ্জ করে নিবে। সো এই জন্য একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার যত বড় ব্যবসায়ী হন, যত বড় প্রতিষ্ঠান হোক, যদি আপনার কাস্টমার না থাকে, মার্কেট না থাকে, কোনো ভ্যালু কিন্তু নাই। তাহলে কাস্টমার অলওয়েজ রাইট, কাস্টমার আছে বিধায় কিন্তু প্রোডাক্ট সেল হবে। কাস্টমারকে সর্বোচ্চ ভালো সেবা দিতে হবে। আপনার হচ্ছে যেই পর্যন্ত, যেহেতু অনলাইন বিজনেস, শোরুম হলে কিন্তু কাস্টমার দেখে নিতে পারতো এবং যে সেলস এক্সিকিউটিভ থাকতো উনি সবকিছু দেখাই দিত, চেক করে দিত। বাট যেহেতু অনলাইন বিজনেস, কাস্টমার বিশ্বাস করে কিন্তু অর্ডারগুলো করে, বুঝতে হবে। হ্যাঁ, এটা একটা আস্থার জায়গা, আস্থার বিজনেস, এই আস্থাটা ধরে রাখতে হবে এবং সে সাথে হচ্ছে আপনার কাস্টমারের কাছে আস্থা অর্জন করতে হবে। কারণ আমাদের যে কোনো একজনের কারণে কিন্তু টোটাল অনলাইন সেক্টরে দুর্নাম হয়, এটা সবার খেয়াল রাখতে হবে। ব্যবসার মধ্যে একটা কথা আছে, সততাই মূলধন, honesty is the only policy. কথা ছিল এরকম যে honesty is the best policy. এটা হইতে হবে এরকম যে honesty is the only policy, এখানে কোনো আর বেস্ট ফার্স্ট সেকেন্ড নাই, বেস্ট আর লাস্ট নাই, অনলি পলিসি। সো কাস্টমার জিতলে ব্যবসা হিসেবে আপনি জিতবেন, কারণ একটা কাস্টমার অনেকগুলি কাস্টমার তৈরি করে দিবে, আর কাস্টমার ঠকলে আপনি ঠকবেন।
কারণ একটা কাস্টমার অনেকগুলি কাস্টমার নষ্ট করবে। আশা করছি সবাই এই বিষয়টা আমার থেকে ভালো বোঝেন। আমার কাছে যেটা মনে হলো সেটা আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় চাই কাস্টমার জিতুক, কারণ কাস্টমার জিতলে আমাদের লাভ। কাস্টমার একটা প্রোডাক্ট কিনে যদি খুশি হয়, ওনার কাছে বেস্ট মনে হয়, তাহলে ব্যবসা হিসেবে আমরা সার্থক। আর কাস্টমার যদি মন খারাপ হয়, কাস্টমার যদি খারাপ বলে, তাহলে আমরা ব্যর্থ, এটা আমার কাছে মনে হয়। এই জন্য প্রত্যেকের উচিত কাস্টমার কিভাবে খুশি হবে, কোন প্রোডাক্টটা পাইলে এক্সচেঞ্জ করবে, কোনো সমস্যা নেই। উনি ওনার যদি কোনো কারণে পছন্দ না হয় আপনার, উনি ওনার পয়সা দিয়ে এক্সচেঞ্জ করে নেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা, এবং আমরা সবাই মিলে কাস্টমারকে বেস্ট সার্ভিস দিব, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।